বললাম 15 মিনিটও টাইম পাবেন না। যদি শেখ হাসিনাকে 45 মিনিট টাইম দেয় ছাত্র জনতারা, তাহলে এই শ্রমিকরা এই সমস্ত,
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখছেন যে একটা বোন মানে হলো শ্রমিক নেতা, উনি কিছু কথা বলছে, দয়া করে কথাগুলো শুনে যাবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা। আমাদের দেশে কিন্তু হাজারো শ্রমিক অনেক পরিশ্রম করে আমাদের দেশের জন্য যুদ্ধ করতেছে। প্রবাসীরা যেমন যুদ্ধ করতেছে দেশের জন্য, ঠিক তেমনি দেশে যারা কাজ করতেছে তারাও কিন্তু দেশের জন্য যুদ্ধ করতেছে, কিন্তু তাদের কোনো মূল্যায়নও হচ্ছে না। আজকে সেটা নিয়ে এ বোনটা কিছু কথা বলছে, কথাগুলো শুনে যাবেন। 15 মিনিট লাগবে না নাকি বর্তমান সরকারকে বিতাড়িত করতে, কথাগুলো শুনে যাবেন।
বললাম 15 মিনিটও টাইম পাবেন না। যদি শেখ হাসিনাকে 45 মিনিট টাইম দেয় ছাত্র জনতারা, তাহলে এই শ্রমিকরা এই সমস্ত দুর্নীতিবাজ, মুনাফাখোর, পুঁজিবাদী ব্যবসায়ীদেরকে 15 মিনিট টাইম দিব না পালানোর পথ। যেভাবে গণভবন লুটপাট করে মুক্ত করা হয়েছিল, সেইভাবে আমরা বিজিএমই ভবনকে মুক্ত করব। শ্রমিকদের যাতে এই যে বিজিএমই থেকে যে সিন্ডিকেট করা হয়, বিজিএমইতে একটা দালাল চক্র আছে, এই দালাল গোষ্ঠীরা এসি রুমে বৈশা চা কফি খা আর পরিকল্পনা করে কিভাবে শ্রমিকের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা যায়। আমরা অনেকজন শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না, এই জনস্রোত কেউ কখনো থামাতে পারবে না। আমরা শ্রম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনারা যদি এই ক্রাউনের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট মুক্ত না করার ব্যবস্থা করেন, গত 8 মাসে যে শ্রমিক চাকরি পায় নাই, শ্রমিক যে ক্ষতিগ্রস্ত, এই 8 মাসের বেতন, বকেয়া বেতন যদি আপনারা পরিশোধ না করেন, তাহলে আমরা এই ক্রাউনের কারখানা থেকে শুরু করে বিজিএমই ভবন, শ্রম উপদেষ্টার ভবন, তারপর প্রধান উপদেষ্টার ভবন পর্যন্ত আমরা ঘেরাও করব। আমি Rujina Akter Sumi, Green Bangla Garments Workers Federation ও ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলার সাধারণ সম্পাদক। আজকে আমাদের প্রেস ক্লাবে আসা মূলত ক্রাউন এক্সক্লুসিভ ওয়্যার লিমিটেড, এটা মাওনা শ্রীপুরে অবস্থিত। যেই কারখানাটা গত 8 মাস আগে শ্রমিকরা ন্যায্য তাদের দাবি নিয়ে মালিকের কাছে কিছু দাবি তুলেছিল তারা, যেখানে শ্রমিকদেরকে নিয়োগের সময় মালিক পক্ষের যে ম্যানেজমেন্ট, তারা 5,000 টাকা করে ঘুষ নিত, এমনকি প্রত্যেক মাসে 2,000 করে টাকা নিত। শ্রমিকদেরকে হয়রানি করত, অতিরিক্ত কাজ করাইতো, প্রোডাকশনের চাপ দিত, বিভিন্ন অনিয়ম মানে দুর্নীতি যখন শ্রমিকের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন শ্রমিক মালিকের কাছে মানে দাবি জানায়, কিন্তু এই মালিক কৌশলে শ্রমিকদেরকে টার্মিনেশন করে। সেই টার্মিনেশনের সেই লিস্ট ধরে পরবর্তীকালীন সময় এই 328 জন শ্রমিকরে তারা ব্ল্যাক লিস্ট করে। আর এই ব্ল্যাক লিস্টের মূল কারিগর, মূল হুতা হচ্ছে বিজিএমই। বিজিএমইর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শোনা মহাজন, আমরা অনেকজন। শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না, এই জনস্রোত কেউ কখনো থামাতে পারবে না। আমরা শ্রম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনারা যদি এই ক্রাউনের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট মুক্ত না করার ব্যবস্থা করেন, গত 8 মাসে যে শ্রমিক চাকরি পায় নাই, শ্রমিক যে ক্ষতিগ্রস্ত, এই 8 মাসের বেতন, বকেয়া বেতন যদি আপনারা পরিশোধ না করেন, তাহলে আমরা এই ক্রাউনের কারখানা থেকে শুরু করে বিজিএমই ভবন, শ্রম উপদেষ্টার ভবন, তারপর প্রধান উপদেষ্টার ভবন পর্যন্ত আমরা ঘেরাও করব। অতএব আজকের বক্তব্য থেকে স্পষ্ট করতে চাই, দালাল হটাও, শ্রমিক বাঁচাও। আজকে বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন যেটা করা উস্কানি দিচ্ছে হচ্ছে এই দালাল বিজিএমই নেতৃবৃন্দরাই। যতদিন পর্যন্ত বিজিএমই নেতৃবৃন্দদের এই দালাল সিন্ডিকেট না ভাঙতে পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শ্রমিকরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবে না। অতএব আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, এই শ্রমিকদের 8 মাসের টাকা দিতে হবে, পাশাপাশি শ্রমিকদের মানবাধিকার ক্ষুণ্ণ করার অধিকার এটা তাদেরকে, এই মালিকদেরকে, এই বিজিএমইদেরকে কেউ দেয় নাই। যারা এই শ্রমিকদেরকে ব্ল্যাকলিস্ট করেছে তাদের আইনের আওতায় এনে, বিজিএমইর যারা এটার সাথে যুক্ত ছিল তাদেরকে আইনের আওতায় এনে আমরা এটার তীব্র নিন্দা ও শাস্তি দাবি করতেছি, তাদের আইনের আওতায় এনে বিচারের দাবি করতেছি। আমরা বারবার একটা কথা বলতে চাই, শ্রমিকদেরকে খেপাবেন না, কারণ আজকের স্মার্ট বাংলাদেশ শ্রমিকের শ্রমে ঘামে তৈরি হয়েছে। অতএব শ্রমিক নিয়ে যদি কেউ তালবাহানা করতে আসেন তাহলে আপনারাও।
যাই হোক, তার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বোনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, যুক্তিসম্মত কথাগুলো বলছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা ইতিমধ্যে সবাই জানি যে আমাদের দেশের শ্রমিকরা অনেক কষ্টে আছে, ঠিকমতো বেতন পায় না, ঠিকমতো ভাতা পায় না, অনেক সময় অনেক ঈদের বোনাস পায় না। এগুলো নিয়ে আন্দোলন সবসময় চলে, কিন্তু এগুলো কার্যকর হয় না। দেখেন, সামান্য ছাত্র আন্দোলনের কারণে দেশ চেঞ্জ হয়ে গেছে, তো শ্রমিক আন্দোলন করলে যে কি হবে সেটা আপনি আমি ভালোই জানি। তো অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু ভালো ভালো মানুষের হাতে যেয়ে পড়ে, যেহেতু ওদের পক্ষ নিয়ে, শ্রমিকের পক্ষ নিয়ে কিছু কাজ করতে পারবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।